হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, সকালবেলা দেখছি কাকলি কি করছে। তো কাকলি কি করছে কি যে চারিদিক নাতা দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো আমাদের প্রতিটা ঘর দুয়ার বাইরের উপর সমস্ত কিছু নাতা দেওয়া হয়। তো তারপরে দেখলাম শুভজিৎ কি করছে, চলো।
আর এখানে শুভজিৎ হচ্ছে কমপ্লেনটাকে নিয়ে কায়দা করছে। কমপ্লেনটাকে ভালো করে খেতে হয় বাবা, ওইরকম করে খেতে হয়, চারদিক ঘুরছু ফিরছু আস্তে করে খা।
বইটা আর মাটি দিয়া হলো নাকি?
আর এই যে বইটা মিলা আছে, খিদে পেয়ে গেছে। আজকে দুপুরের খাবার কি হয়েছে একবার দেখে নিই, কাকলি কি বলে। কাকলি কি হয়েছে গো?
কি পোস্ত ডাল ভাত।
পোস্ত ডাল ভাত। তো ফ্রেন্ডস দেখো আমাদের হচ্ছে আজকে পোস্ত হচ্ছে ফুলকপি দিয়ে পোস্ত নাকি, ফুলকপি দিয়ে পোস্ত হয়েছে, আর হচ্ছে ডাল, মুসুর কলাইয়ের ডালটা একটু দেখিয়ে দাও তো, দেখাও।
হুম, মুসুর কলাইয়ের ডাল।
তো ফ্রেন্ডস এই যে মুসুর কলাইয়ের ডাল, তো আজকে এই যে মুসুর কলাইয়ের ডাল আর পোস্ত, কারণ আজকে বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তো আজকে নিরামিষ তরকারি, আজকে পোস্ত আর ডাল দিয়ে আজকে ভাত খাবো এই দুপুরের খাওয়াটা। তো ফ্রেন্ডস তার সাথে ভিডিওটাও আজকে কমপ্লিট করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম গ্রামের video, blog video, mini blog video দেখতে থেকো, আর একটু সাপোর্ট করে যাও ফ্রেন্ডস। তো আজকে রাখছি ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।